গাইস, আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আমার সঙ্গে আমার দাদারা রয়েছে, আমার বন্ধুরা রয়েছে, যে আমরা অনেক সময় ভিডিও দেখি, কথায় আসে অভাবে ঘুরতে যেও।
তো
তো আমি এটাকে একটু ক্লিয়ার করে দিতে চাই। আমি কয়েক বছর আগে পাহাড়ে মোটামুটি মাসে একবার করে আসতাম, ঠিক আছে? তখন ওই টাকাটা জোগাড় করতে আমার ফাটতো হোটেলের জন্য, একটা হোটেল থেকে পাঁচটা হোটেল কোথায় কম পাবো, মানে কিভাবে অ্যাডজাস্ট করে আমরা থাকবো, খাওয়ার কত, মানে একটা বাজেট থাকতো। কিন্তু সত্যি বলতে ওই টাইমে যে এনজয় পেয়েছি, ওই টাইমে যে মানসিক শান্তি পেয়েছি, আজকে আমরা সবাই এসেছি, ভগবানের আশীর্বাদে আমরা চাইলে এর থেকে ভালো হোটেল নিতে পারবো। কোন হোটেলটা ভালো, কোন হোটেলটা কমফোর্টেবল, আমরা যে আগে যে শান্তিটা পেয়েছি ওই শান্তিটা কি এখন পাই?
একটু লাক্সারিয়াস। না না,
পাবো না কোনোদিন।
দশ জায়গা থেকে ফোন আসছে, এর ব্যবসা থেকে ফোন আসছে, এর কলিগ ফোন করছে। অবশ্যই শান্তি পাচ্ছি ঘুরতে এসে, কিন্তু সেই শান্তিটা পাচ্ছি না যেটা পাঁচ বছর আগে অভাবে এসেছিলাম।
হুম,
তাই সবাইকে বলবো যে অভাব না, মানে যখন তোমার লাইফে কাজ থাকবে না, তোমার লাইফে কোনো ব্যবসা থাকবে না, চাকরি থাকবে না, মানে টাকা কিভাবে ম্যানেজ করব, মানে এই যে সিচুয়েশনটা, ওই সিচুয়েশনে ঘুরতে আসো।
এর কোনো তুলনা হয় না। মানে আমার লাইফে সেরা এক্সপিরিয়েন্সের মধ্যে একটা বড় এক্সপিরিয়েন্স। তাই বলছি আবারও, আমার ভাই যেটা বললো, অভাব থাকলে ঘুরতে বেরো, লাইফের সেরা এন্টারটেনমেন্ট তখনই হয় ওটা যখন আমরা ব্যাচেলার লাইফ ছিলাম, বিজনেস নেই, টাকা নেই, এদিক ওদিক করে জোগাড় করে চল বন্ধুরা মিলে বেরিয়ে পড়তাম। এখন টাকা আছে, সব আছে, হয়তো সেই শান্তি নেই যেটা আমরা চাই, কারণ চারদিক থেকে ফোন ডিস্টার্ব, নাথিং, অনেক কিছু। তারপরে বলছি বন্ধুরা, অভাব থাকলে ঘুরতে বেরো।